হরে কৃষ্ণ, রাধে রাধে। Gitamrito চ্যানেলে স্বাগত। আজ আমরা ভগবত গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের সাত নম্বর শ্লোকটি আলোচনা করব। তো চলুন আলোচনা শুরু করা যাক। শ্লোক নাম্বার সাত, কার্পণ্য দোষ পহত স্বভাব পৃচ্ছামি তং ধর্ম সম্ভুরোচেতা যশ্রেয় সন্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং সাধিমাং তাং প্রপন্নম। অনুবাদ। হুম কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে এখন কিংকর্তব্য বিমূঢ় হয়েছি এবং আমার কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত হয়েছি। এই অবস্থায় আমি তোমাকে জিজ্ঞাসা করছি, এখন কি করা আমার পক্ষে শ্রেয়স্কর তা আমাকে বলো। অর্জুন শ্রীকৃষ্ণকে বলছে হ্যাঁ যে কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে, হ্যাঁ কার্পণ্যজনিত কার্পণ্যজনিত মানে কৃপণতাজনিত, হুম কৃপণতাজনিত দুর্বলতার প্রভাবে আমি এখন কিংকর্তব্য বিমূঢ় হয়েছি। কিংকর্তব্য বিমূঢ় মানে আমার কি করা কর্তব্য, হুম কি করা উচিত সেটা আমি বুঝতে পারছি না। তাই বলছে যে কিংকর্তব্য বিমূঢ় হয়েছি এবং আমার কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত হচ্ছি, মানে আমার কি করা কর্তব্য সেটা আমি বুঝতে পারছি না। হুম এই অবস্থায় হ্যাঁ অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছে যে আমার কি করা উচিত বা কি করা শ্রেয়স্কর সেটা আমাকে বলো। হুম এখন আমি তোমার শিষ্য এবং সর্বতোভাবে তোমার শরণাগত, দয়া করে তুমি আমাকে নির্দেশ দাও। অর্জুন শ্রীকৃষ্ণকে বলছে যে আমি তোমার শিষ্য হুম এবং আমি তোমার শরণাগত, হ্যাঁ তোমার শরণ নিয়েছি, হুম আমার কি করা কর্তব্য তুমি আমাকে বলো, হুম আমাকে সঠিক পথে নির্দেশ দাও। সেটাই অর্জুন শ্রীকৃষ্ণকে বলছে। তাৎপর্য, প্রকৃতির প্রভাবে জড়জাগতিক কাজ কর্মচক্রের দ্বারা মোহাচ্ছন্ন হয়ে সকলেই হতবুদ্ধি হয়ে পড়ে। জীবনের প্রতিটি পদক্ষেপে ক্ষেপে আমরা এই কিংকর্তব্য বিমূঢ় অনুভব করি। বলছে যে এই জগৎটা হলো জড় জগৎ। হুম তো বলছে এই জড় জগতে যখন আমরা জন্মের পরে পতিত হই, হুম এই জগতে, তখন এই জগতের চাকচিক্য হুম সব কিছুর প্রতি আমরা মোহাচ্ছন্ন হই, মোহে আচ্ছন্ন হয়ে পড়ি হুম সব কিছুর প্রতি। তাই বলছে এই জড়জগতে যখন আমরা পতিত হই, হ্যাঁ সব কিছু দেখে যখন আমরা মোহাচ্ছন্ন হয়ে পড়ি, তখন আমাদের বুদ্ধি আর কাজ করে না, আমরা হতবুদ্ধি হয়ে পড়ি।
জীবনের প্রতিটি পদক্ষেপে আমরা এই কিংকর্তব্য বিমূঢ় অনুভব করি। বলছে আমাদের জীবনের প্রত্যেকটি পদক্ষেপে আমাদের কি করা উচিত, সঠিক কর্ম, হ্যাঁ, কোন কর্মটা সঠিক কর্ম সেটা আমরা বুঝতে পারি না। আমাদের কর্তব্য কী, হুম সেই কর্তব্য আমরা বুঝতে পারি না, আমরা কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ি। তাই আমাদের সত্যদ্রষ্টা সদ্গুরু শরণ নিতে হয় এবং তিনি আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য সাধন করবার পথে পরিচালিত করেন। বলছে আমরা যখন কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ি তখন আমাদেরকে সঠিক পথ দেখাতে কে পারেন না গুরুদেব। তাই বলছে যে আমাদেরকে সদ্গুরুর শরণ নিতে হবে, যাতে আমাদের জীবনটাকে আমরা সঠিক পথে পরিচালিত করতে পারি এবং জীবনের প্রকৃত উদ্দেশ্য কী সেটা আমরা বুঝতে পারি। আমাদের অনাকাঙ্ক্ষিত জীবনের জটিল সমস্যাগুলি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সদ্গুরু শরণাপন্ন হওয়ার উপদেশ সমস্ত বৈদিক সাহিত্যে দেওয়া হয়েছে। বলছে আমাদের জীবনে অনেক জটিল সমস্যা আছে, সেই সমস্যাগুলি আমরা অনেক সময় ভেবে পাই না যে এই সমস্যাগুলি কার দ্বারা সমাধান হবে, হুম এই কার কার কাছে এই সমস্যাগুলি বললে সেগুলো সমাধান করতে পারবে। তো আমরা যদি জীবনে সদ্গুরু শরণাপন্ন হই তাহলে আমাদের জীবনের অনেক জটিল সমস্যা গুরুদেব হুম কি করতে পারেন না গুরুদেব সেই সমস্যার সমাধান করতে পারেন। জড় জড়জাগতিক ক্লেশ হচ্ছে দাবানলের মতো, যা আপনা থেকেই জ্বলে ওঠে, এই আগুন কেউ লাগায় না। বলছে এই জড়জগতের ক্লেশ, এই জড়জগতে যে মানুষ এত দুঃখ কষ্ট পাচ্ছে, এই ক্লেশ, হ্যাঁ, এই যে কষ্ট, এই ক্লেশটা হচ্ছে দাবানলের মতো। যেমন বনে হ্যাঁ গাছে গাছে ঘষা লেগেই আগুন জ্বলে ওঠে, সেরকম বনে কেউ আগুন জ্বালায় না, সেরকমই এই আগুন আমাদের জীবনে যে আগুন জ্বলে ওঠে সেটা কেউ লাগায় না, সেটা এই জড়জগতের ক্লেশ থেকেই আমরা এই আগুন জ্বলে ওঠে। ঠিক তেমনি জগতের এমনই অবস্থা যে জীবনের কিংকর্তব্য বিমূঢ়তা আপনা থেকেই আবির্ভূত হয়। এই প্রকার বিভ্রান্তি আমরা না চাইলেও হুম বলছে আমাদের জীবনে এই যে দাবানলের মতো আগুন লাগে, হ্যাঁ, এবং হুম আমরা বুঝতে পারি না যে আমাদের কি কর্তব্য, হ্যাঁ, তখন হুম এই যে পরিস্থিতি, এটা আমরা যদি নাও চাই তাহলেও জীবনে আসে। আমরা চাই সবসময় যেন আমাদের জীবনটা সুখে আরামে অতিবাহিত হয়, কিন্তু তা হয় না। কেননা এই জগৎটা হলো দুঃখালয়। হুম, এই জগতে যখনই আমরা পতিত হই, এখানে সুখ দুঃখ মিশ্রিত অবস্থায় আছে। হুম, আমাদেরকে সুখও আমাদের পূর্ববর্তী কর্ম অনুসারে দুঃখ ভোগ করতে হবে এবং সুখও ভোগ করতে হবে। বৈদিক সাহিত্য তাই উপদেশ দিচ্ছে যে জীবনের কিংকর্তব্য বিমূঢ়তা সমাধানের জন্য এ সেই সমাধানের বিজ্ঞান হৃদয়ঙ্গম করার জন্য গুরু পরম্পরায় ধারায় ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করেছেন যে সদ্গুরু, তার শরণাপন্ন হতে হবে। বলছে বৈদিক সাহিত্য আমাদের এটাই উপদেশ দিচ্ছে যে আমাদের জীবনে যত রকম সমস্যা আছে সেই সমস্যার সমাধানের জন্য আমাদেরকে সদ্গুরুর শরণাপন্ন হতে হবে এবং গুরু পরম্পরা ধারায়, মানে গুরুদেবের থেকে তার শিষ্য, হুম তার শিষ্য থেকে হুম আর একজন শিষ্য, এইভাবে যে পরম্পরা ধারায়, হুম সেই পরম্পরা ধারায় যে ভগবত তত্ত্ব জ্ঞান, সেই জ্ঞানটা গুরুদেবের শরণাপন্ন হলেই আমরা লাভ করতে পারি। যে ব্যক্তি সদ্গুরু তিনি সর্ববিষয়ে পারদর্শী, তাই জড়জগতের মোহের দ্বারা আবদ্ধ না থেকে সদ্গুরু শরণাপন্ন হওয়া উচিত। এটি হচ্ছে এই শ্লোকের তাৎপর্য। বলছে যে যে সদ্গুরু, সে সদ্গুরু হচ্ছে সব বিষয়ে পারদর্শী, হুম এবং এই জড়জগতের মোহের দ্বারা আমরা আবদ্ধ না থেকে সদ্গুরু শরণাপন্ন নিলে আমরা জীবনের প্রকৃত উদ্দেশ্যকে সেটা বুঝতে পারবো। জড়জগতে মোহের দ্বারা আচ্ছন্ন কে? যে মানুষ তার সমস্যাগুলি সম্বন্ধে অবগত নয়, সেই হচ্ছে মোহের দ্বারা আচ্ছন্ন। বলছে এই জড়জগতে হুম মোহের দ্বারা আচ্ছন্ন কে? আমরা সাধারণত বুঝতে পারি না যে আমরা এই জড়জগতে মোহের দ্বারা আচ্ছন্ন। হুম আমাদের জীবনের প্রকৃত সমস্যাগুলি আমরা বুঝতে পারি না। সেটাই বলছে যে এই জড়জগতের হ্যাঁ সমস্যাগুলি হুম আমরা অবগত নই, সমস্যাগুলি সম্পর্কে আমরা অবগত নই। হ্যাঁ, সেটাই হচ্ছে আমাদের প্রকৃত মোহের দ্বারা আচ্ছন্ন হওয়ার কারণ। বৃহদারণ্যক উপনিষদে মোহাচ্ছন্ন মানুষের বর্ণনা করে বলা হয়েছে, যো বা এদত এতৎ খরং গার্গ বিদিতাস্মালো লোকাৎ প্রৈতি স কৃপণা। যে মানুষ তার মনুষ্য জীবনের সমস্ত সমস্যার সমাধান করে না, আত্মতত্ত্ব উপলব্ধি না করে কুকুর বিড়ালের মতো এ জগৎ থেকে বিদায় নেয়, সেই হচ্ছে কৃপণ। বলছে বৃহদারণ্যক উপনিষদে বলা হয়েছে যে মানুষ তার জীবনের প্রকৃত সমস্যার সমাধান করে না, মানে আমাদের এই জীবনের প্রকৃত সমস্যা কি না, আমাদের এই জীবনে প্রকৃত সমস্যা হচ্ছে আমরা যে ভগবানের সন্তান, হ্যাঁ, আমাদেরকে মৃত্যুর পরে ভগবানের ভগবত ধাম যেতে হবে। হ্যাঁ, এই যে হ্যাঁ ভগবান সম্পর্কে জানা, এই যে এটা আমরা জানি না। আমরা এই জগতের মোহের দ্বারা, আমাদের পরিবারের হুম মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে আছি। পিতা, পুত্র, হুম স্বামী, এই সকলের প্রতি মায়ার দ্বারা আমরা আচ্ছন্ন হয়ে আছি। আমরা কুকুর বিড়াল যেমন হুম তার দৈহিক সুখ উপভোগ করে এই জগৎ থেকে বিদায় নেয়, সেরকমই আমরাও হুম নিজের ভোগ বাসনা চরিতার্থ করার জন্য কর্ম করতে থাকি। তাই বলছে যে বৃহদারণ্যক উপনিষদে বলা হয়েছে যে মানুষ তার প্রকৃত সমস্যার সমাধান করতে পারে না, প্রকৃত আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য কি না ভগবানকে জানা। হ্যাঁ, যদি আমরা ভগবানকে না জানি তাহলে আমাদের জীবনটা সমস্যায় জর্জরিত হয়ে যাবে। তাই বলছে যে প্রকৃত সমস্যার সমাধান না করে, হ্যাঁ, তা সে এই জগৎ থেকে কুকুর বিড়ালের মতো জীবনযাপন করে বিদায় নেয় বিদায় নেয়। তারাই হচ্ছে প্রকৃত কৃপণ। এই মানব জন্ম হচ্ছে একটি অমূল্য সম্পদ, কারণ জীব এই জন্মে সদ্ব্যবহার করে জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে পারে। তাই যে এই অমূল্য সম্পদের সদ্ব্যবহার করে না সে হচ্ছে কৃপণ। বলছে এই মানব জন্ম হলো অমূল্য সম্পদ, কেননা পশু পাখি হুম এরা কিন্তু ভগবানের নাম করতে পারে না। হ্যাঁ, এরা নিজেদের আহার জোগাড় করার জন্য, হুম নিজেদের উদরপূর্তি করার জন্য সারাদিন হুম দৌড়ে বেড়ায়। কিন্তু আমরা মানুষেরা তা নই। আমরা আমাদের আমাদের বুদ্ধি আছে, আমাদের বোধ বুদ্ধি আছে, আমাদের জীবনের যে প্রকৃত সম্পদ কী হুম সেটা আমাদেরকে আমাদেরকে খুঁজে বার করতে হবে।
তো আমাদের জীবনের প্রকৃত সম্পদ কি না কৃষ্ণকে জানা। হুম জীব এই জন্মে সদ্ব্যবহার করতে পারে না। হুম তারা কুকুর বিড়ালের মতো হুম ভোগ বাসনায় নিজের জীবনটাকে অতিবাহিত করতে থাকে। তার ফলে কি হয় না, এই জীবনের যে এই যে মানব জীবনটা যে অমূল্য সম্পদ, সেটাকে সৎ ব্যবহার করতে পারে না মানুষ। সে যে এই জীবনটাকে সৎ ব্যবহার করতে পারে না, সে হচ্ছে কৃপণ। পক্ষান্তরে যিনি যথার্থ বুদ্ধিমত্তা সহকারে মানব জন্মের সদ্ব্যবহার করে জীবনের সমস্ত সমস্যার সমাধান করেন, তিনিই হচ্ছেন ব্রাহ্মণ। বলছে যে বুদ্ধিমত্তা সহকারে মানব জীবনের সদ্ব্যবহার করতে পারে, মানে মানব জীবনের সদ্ব্যবহার কি না ভগবানের সেবা করা, ভগবানের নাম করা, ভগবানের পূজা অর্চনা করা, হুম তাতেই আমাদের জীবনের প্রকৃত সমস্যার সমাধান হবে। হুম কিন্তু যে এই মানব জন্মটাকে সদ্ব্যবহার করতে পারে না, হুম সে কৃপণ। কিন্তু যে বুদ্ধিমত্তা সহকারে, মানে বুদ্ধির দ্বারা এই জীবনটাকে হুম ভগবানের সেবার কাজে লাগিয়ে জীবনটাকে সদ্ব্যবহার করে, সে হচ্ছে ব্রাহ্মণ। যে কৃপণ সে পরিবার, সমাজ, দেশ, জাতি আদি জড় সম্বন্ধের প্রতি অত্যাধিক আসক্ত হয়ে তার সময়ের অপচয় করে। বলছে যে কৃপণ, হুম সে তার পরিবার, সমাজ, দেশ, জাতি এইসব নিয়ে সবসময় মেতে থাকে। হুম এইসব নিয়েই তার জীবনটা অতিবাহিত করে এবং তার সময়ের অপচয় করে। মানুষ প্রায়ই এক ধরনের চর্মরোগের দ্বারা আক্রান্ত হয়ে স্ত্রী, পুত্র, পরিজন সমন্বিত পরিবারের প্রতি অত্যন্ত আসক্ত হয়ে পড়ে। বলছে মানুষ তার স্ত্রী, পুত্র, পরিজনের হ্যাঁ যে পরিবার, পরিজন সমন্বিত যে পরিবার, সেই পরিবারের প্রতি অত্যন্ত আসক্ত হয়ে পড়ে। হুম সে যে জীবনের প্রকৃত উদ্দেশ্য কৃষ্ণ সেবা করা, সেটা সে ভুলে যায়। হুম এটাই হলো এই এই রোগকে বলা হয় চর্মরোগ। কারণ দেহের ভিত্তিতে বা চর্মের ভিত্তিতে এই আত্মীয়তার বন্ধন গড়ে ওঠে। এই বন্ধনের ফলে জীব অত্যন্ত ক্লেশদায়ক ভবযন্ত্রণা ভোগ করে। বলছে যে কোনো মানুষ যখন তার স্ত্রী, পুত্র, পরিজন পরিজন হ্যাঁ সমন্বিত পরিবারের প্রতি আসক্ত হয়, তখন সে চর্মরোগের দ্বারা আক্রান্ত হয়। হুম আর এই চর্মরোগ মানে কি? মানে এই চামড়ার সঙ্গে সম্পর্কিত যে আত্মীয়তার বন্ধন গড়ে ওঠে, সেই বন্ধনের ফলে কি হয় না, আমাদের অত্যন্ত ক্লেশ হয়, অত্যন্ত কষ্ট হয়, ভব যন্ত্রণা ভোগ করতে হয়। হ্যাঁ, যখন এই আমাদের এই চামড়ার সঙ্গে সম্পর্কিত যে আত্মীয় স্বজন, হুম তাদের প্রতি যখন আমরা অত্যন্ত আসক্ত হয়ে পড়ি, তখন আমাদের অত্যন্ত কষ্ট ভোগ করতে হয়। কৃপণ মনে করে সে তার পরিবারের তথাকথিত আত্মীয়দের মৃত্যুর হাত থেকে রক্ষা করবে, নয়তো সে মনে করে তার আত্মীয় স্বজন তাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করবে। বলছে যে কৃপণ সে মনে করে যে আমি আমার পরিবারের সকল আত্মীয় স্বজনদেরকে মৃত্যুর হাত থেকে রক্ষা করব, কিংবা আমার পরিবারের সকল আত্মীয় স্বজনরা আমাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করবে। এই ধরনের পারিবারিক বন্ধন এমনকি পশুদের মধ্যেও দেখা যায়, তারাও তাদের সন্তানদের যত্ন করে। বলছে এই যে পারিবারিক বন্ধন, এটা পশুদের মধ্যেও দেখা যায়, পশুরা তাদের সন্তানদেরকে অত্যন্ত যত্নে প্রতিপালিত করে। আত্মীয় স্বজনদের প্রতি তার মমতা, তাদের মৃত্যুর হাত থেকে রক্ষা করার বাসনাই ছিল তার মোহাচ্ছন্ন হয়ে পড়ার কারণ। বলছে যখন কোনো মানুষ তার পরিবার পরিজন আত্মীয় স্বজনের প্রতি হ্যাঁ মোহে আচ্ছন্ন হয়, হুম তাদের প্রতি অত্যন্ত আসক্ত হয়, এটাই হলো তার হ্যাঁ কি হয় যে না তার মোহে আচ্ছন্ন হয়ে পড়ার কারণ। হুম মৃত্যুর হাত থেকে কেউ কখনোই রক্ষা পেতে পারে না। হুম তখন কিন্তু আমাদের এই জীবনটা যদি আমরা ভগবানের সেবায় নিয়োগ করি, তাহলে আমাদের জীবনটা অত্যন্ত আনন্দদায়ক হবে। তাই তিনি পরম গুরু ভগবান শ্রীকৃষ্ণকে অনুনয় করেছেন তার এই সমস্যার সমাধান করার উপায় প্রদর্শন করতে। হ্যাঁ, যেহেতু অর্জুন তার আত্মীয় স্বজনদের শোকে অত্যন্ত মোহাচ্ছন্ন হয়ে পড়েছিল, তাই তার সমস্যার সমাধানের জন্য তিনি পরম গুরু ভগবান শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় নিয়েছেন এবং আত্মসমর্পণ করেছেন যে আমাকে সঠিক পথ দেখাও। শ্রীকৃষ্ণকে তিনি তার বন্ধুরূপে সম্ভাষণ করেছেন। বলছে শ্রীকৃষ্ণকে অর্জুন বন্ধুরূপে সম্ভাষণ করেছেন। গুরু ও শিষ্যের মধ্যে যে কথা হয় তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন অর্জুন তাই গভীর গুরুত্বের সঙ্গে পরম গুরু শ্রীকৃষ্ণের সঙ্গে পরম তত্ত্ব দর্শনের আলো আলোচনা করতে চান। বলছে অর্জুন এতই মোহাচ্ছন্ন হয়ে পড়েছিল, সে সঠিক পথ খুঁজে পাচ্ছিল না এবং সে ভগবান শ্রীকৃষ্ণকে নিজের গুরু হিসেবে গ্রহণ করেছেন এবং তার কাছে আত্মসমর্পণ করেছেন। হুম এখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে হ্যাঁ সঠিক তত্ত্ববিজ্ঞান জ্ঞান দান করবেন এবং গীতার যে তত্ত্ব উপলব্ধি হুম জ্ঞান সেটা অর্জুন শ্রীকৃষ্ণ অর্জুনকে দেবেন। অর্জুন কিভাবে ভগবদ গীতার জ্ঞান উপলব্ধি করেছিলেন তার ব্যাখ্যা ভগবদ গীতাতেই করা হয়েছে। বলছে অর্জুন ভগবান যে গীতার জ্ঞান অর্জুনকে দিয়েছিলেন সেই জ্ঞানটা কিভাবে উপলব্ধি করেছেন তার সেই উপলব্ধির কথা ভগবদ গীতাতে দেওয়া হয়েছে। কিন্তু তা সত্ত্বেও গর্ভ গদর্ভ সদৃশ জড় পণ্ডিতেরা গীতার ব্যাখ্যা করে বলে শ্রীকৃষ্ণ নামক কোনো পুরুষের কাছে আত্মসমর্পণ করার কোনো প্রয়োজন নেই। কিন্তু বলছে যেসব পণ্ডিতরা হুম গীতার সঠিক ব্যাখ্যা জানে না, হুম সেই সব পণ্ডিতদের কাছে আত্মসমর্পণ করার কোনো প্রয়োজন নেই, তারা সঠিক পথ, জীবনের সঠিক পথ দেখাতে পারবে না। কিন্তু শ্রীকৃষ্ণের অন্তঃস্থিত অপ্রকাশিত যে তত্ত্ব তাকে উপলব্ধি করাই হচ্ছে গীতার প্রকৃত শিক্ষা। শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণ হচ্ছেন অনাদির ও আদি পুরুষ স্বয়ং ভগবান। তার অন্তর আর বাহিরের মধ্যে কোনো প্রভেদ নেই। বলছে শ্রীকৃষ্ণ হচ্ছে অনাদির ও আদি গোবিন্দ, আদি পুরুষ তিনি, হুম এবং স্বয়ং ভগবান। তার অন্তর হুম তার অন্তর এবং বাইরের মধ্যে কোনো প্রভেদ নেই, মানে কোনো ভেদ নেই। তিনি সর্বব্যাপ্ত। সর্বব্যাপ্ত মানে এ জগতে যা কিছু আছে সব কিছুর মধ্যে তিনি বর্তমান, সর্বব্যাপ্ত এবং সর্বশক্তিমান। কিন্তু এই জ্ঞান যার নেই সেই মহামূর্খের পক্ষে গীতার মর্ম উপলব্ধি করা কখনোই সম্ভব নয়। বলছে কোনো মানুষ যদি শ্রীকৃষ্ণকে ভগবান বলে না জানে হুম তাহলে তার পক্ষে গীতার জ্ঞান উপলব্ধি করা সম্ভব নয়। হরি বল, রাধে রাধে।